আমরা প্রথমে মিছিলের জন্য বের হয়েছিলাম রাস্তার ওইখান, মানে ওই যে হেড স্যার গত কয়েকদিনের হচ্ছে ছুটিতে ছিল, আজকে শেষ হওয়ার কথা ছিল।
কিসের মিছিল? হ্যাঁ হ্যাঁ,
এখন বিএনপির লোকরা আসতে দেবে না স্কুলে, স্যারকে আসতে দেবে না। তো বলছে যে হেড স্যার যদি আসে তার হাত পা ভেঙে ই করে দেবো। দিয়ে আমরা পরে বলছি যে হেড স্যারকে আসতে দেবো না কেন, আমরাই যাবো হেড স্যারের কাছে, আমরা জেনে আসবো। দিয়ে এই জন্য আমরা এই তরিকে বলে এসেছি। আর বিএনপির লোকরা এখানে এসে সব ঘেরাও করে দাঁড়িয়ে আছে। দিয়ে পরে আমরা এগুলো ভেঙে ওই রাস্তা তরিক ওই তরিক গিয়েছি কেবল। আর ওরা ধৈরি যে যা পাশ থেকে বাঁশ কেউ আরও কেউ কত কি ছিল, কারো চুল ধরে কেউ স্যান্ডেল দি ধরে মারতে শুরু করে দিছে, মুঠি ধরে মারছে।
মেহেরপুরের গাংনী উপজেলার হিন্দা এইচ এম এইচ ভি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে স্থানীয়দের বাধা অতিক্রম করে জীবনের ঝুঁকি নিয়ে প্রধান শিক্ষক আব্দুল হালিমকে বিদ্যালয়ে ফেরালেন শিক্ষার্থীরা। বুধবার দোসরা অক্টোবর সকাল সাড়ে দশটার দিকে গাংনী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হোসনে মোবারকের উপস্থিতিতে বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রধান শিক্ষককে নিয়ে বিদ্যালয়ে ফেরেন।
দাঁড়া দাঁড়াও,
এর পূর্বে সকালের দিকে বিদ্যালয় প্রবেশ মুখে স্থানীয় কুচক্রী মহলের কিছু লোক পথ আটকিয়ে রাখে, যাতে করে প্রধান শিক্ষক স্কুলে প্রবেশ করতে না পারে। এ সময় বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিদ্যালয়ের মেইন গেটের বাধা অতিক্রম করে বিদ্যালয় থেকে বেরিয়ে যায়। পরে হিন্দা ব্রিজের পূর্বে তিন রাস্তার মোড়ে রাস্তা অবরোধ করে রাখে। ঘটনায় বিদ্যালয়ের অনেক শিক্ষার্থীর উপর হামলা ও নির্যাতন চালিয়েছে কুচক্রী মহলের লোকজন। শিক্ষার্থীদের উপর হামলা ও নির্যাতনের খবর পেয়ে ছুটে এসে বিদ্যালয় গেটের বাইরে ও রাস্তার উপরে অবস্থান করতে দেখা গেছে শতাধিক অভিভাবককে।
কোথায় আপনার মেয়ে?
হ্যাঁ,
কি অবস্থা?
সব মাইক ধরে সব খেঁচা পেঁচা করছে বাইর কিনলোকে,
কারা? কেন?
ওই কিনে গন্ডগোলের নাকি মারা ধরা করছে।
কি নিয়ে গন্ডগোল?
ওই স্কুল দিয়ে কাকে কেউ মাইছে।
দিয়ে পরে আরো এখানকার কিছু মহিলারা আসছে, তারাও ঠেকাতে পারছে না। পরে আমরা এইগুলা ভাঙচুর করি, তারপরে অনেকজনকে মারছে। মারার পরে হয়েছে আমরা অনেক কিছু ই করার পর ওদের সাথে কাজের ঝামেলা ঝামেলা অনেকক্ষণ হয়েছে ওদের সাথে। হওয়ার পরে বাইরে যাই, পরে আর ওদের ভিতরে একজনা বললো যে ছেড়ে দে, ওদের ছেড়ে দে, ওরা যেমন তাই করুক। তা আমি বলছি এই ছাড়া না, আগে থাকতে করে দিলে কি হইতো, এখন মারধর করে কিসের জন্য আপনাদের শেষ দেখে ছাড়বো। এই জন্য আমরা ওইখানে তিন রাস্তার মোড় আছে, ওইখানে যে দাঁড়ালাম। পরে আমরা একটা ফোন নিয়ে এসেছিলাম, আমি এসেছিলাম ট্রিপল নাম্বারে কল দেওয়ার জন্য।
এই দাঁড়ান,
দি কল দিছি, কল ঢুকছে না। দি পরে আবার বললো ফোনের কাজ হবে না। দিয়ে আমরা ওই সাইডে যেই রাস্তায় দাঁড়িয়েছিলাম, পরে কিছু মানুষ যেই আবার ইওনা স্যারকে বলে, তারপর ওরা ওনারা আসে। তারপর আমরা আবার হেড স্যার কানতে গেছিলাম, এসে কিছুক্ষণ আগে উপস্থিত হলাম স্কুলে।
আমাদের আর বিশ দিন পর টেস্ট পরীক্ষা, আমাদের তো এখন ঠিক মতো ক্লাস হচ্ছে না। স্যারদের উপর মেন্টালি টর্চার করা হচ্ছে, ওরা আমাদের ক্লাসও নিতে পারতেছে না। বাইরে থেকে প্রতিনিয়ত লোক আসছে, মানে অফিসের ভিতরে স্যারদের উপর টর্চার করা হচ্ছে। আমাদের ক্লাস বন্ধ থাকছে, আমাদের ক্লাস হচ্ছে না। তো আমাদের বিশ দিন পর পরীক্ষা, আমরা কীভাবে রেজাল্ট ভালো করবো? আর টেস্টে যদি আমরা ভালো রেজাল্ট না করতে পারি, আমাদের তো এসএসসিতে ভালো রেজাল্ট করার কোনো প্রত্যাশা পাই না। আর আমাদের বাপ মা তো আমাদের এখানে পাঠিয়েছে আমাদের ভালোভাবে রেজাল্ট করার জন্য। আর আমরা চাই আমাদের হেড স্যার এখানে থাকুক, ভালোভাবে মীমাংসা হোক। আমাদের যা গায়ে হাত উঠাইছে স্টুডেন্টদের উপর, তাদের আমরা সুষ্ঠু বিচার চাই।
শিক্ষার্থীর কোনো অধিকার নাই। আমরা অধিকার নিয়ে যখন বাইরে নামছিলাম আন্দোলনের জন্য, আমাদের তখন অত্যাচার করা হয়। যাকে যেমনি মারতে পেরেছে, বাঁশ দিয়ে কাউকে আমাকে চুল ধরে রাখছে। আমি যে স্টুডেন্ট, আমার কাছে মারতে অধিকার নাই।
প্রাণপ্রিয় ছাত্রীরা, এটা এরা আমার শূন্যতাটা অনুভব করছে যে হলো স্যার হলো দশ দিন পরে, কেননা উনিশ তারিখের পর থেকে তো আমি স্কুলে আসিনি। ওনারা অনুভব করেছে ওরা, যার কারণে হলো ওরা হলো অ্যাসেম্বলি হবে বা এই টাইমের মধ্যে ওরা হলো ওই গেটের খোলা ছিল অথবা তালা দেওয়া ছিল, এটা আমি জানি না, আমি তো স্কুলে আসিনি। ওরা হলো আমাকে বাসা থেকে দেখতে যাক অথবা আমাকে আনতে যাক, সেই কারণে ওরা বাইর হওয়ার জন্য চেষ্টা করেছে। তখন এই এলাকায় স্থানীয় কিছু মানুষ তাদের উপরে আঘাত করেছে। তারপরে হলো আমাদের উপজেলা শিক্ষা অফিসার এসছেন, উনি হলো ওনার মতো করে শুনলেন, লিখে নিলেন, তারপরে হলো মেয়েদের সাথে কথা বললেন। আমি আমার আজকে স্কুলে জয়েন করার কথা, আমি এসেছি বিধি মোতাবেক আমি এসেছি। আমার ছুটি তখন শেষ, আমাকে চাকরি করতে হলে চাকরির অবস্থানে আসতেই হবে, সেই কারণে আসছি। তবে এলাকার কিছু মানুষের মানসিকতা যেই রকম মনে হচ্ছে, তাতে এখানে আমার জীবন নাশের হুমকি।